আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিও শুরু করলাম। এখন বাজে 7:30। তো rajshahi যাব, সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। বাসা থেকে স্টেশনে আসলাম, এখন ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ট্রেন চলে আসলে আমরা উঠে পড়ব। ট্রেনে ওঠার পরে ট্রেন ছেড়ে দিছে। এখন হিলি স্টেশনে আমরা দাঁড়াই আছি। এখানে সচরাচর ট্রেন দাঁড়ায় না, কিন্তু ক্রসিংয়ের জন্য আজকে ট্রেন দাঁড়াইছে এখানে। এই তো আমরা পৌঁছে গেলাম rajshahi স্টেশনে। তো ট্রেন থেকে নেমে পড়ছি। প্রচণ্ড ভিড়, কারণ ভর্তি পরীক্ষার সময় এরকম ভিড় হয়। আর যেহেতু উত্তরবঙ্গের মধ্যে Rajshahiতেই বেশিরভাগ ভর্তির পরীক্ষার সেন্টার পড়ে, সবাই উত্তরবঙ্গের এই দিককার সবাই এখানেই চয়েস দেয়, তো এখানে প্রচণ্ড ভিড় হয়। তো আমরা নেমে এখন বাইরের দিকে যাচ্ছি। তার আগে একটু ফ্রেশ হয়ে নিলাম। এই তো ট্রেন থেকে নেমে এখন আমরা খাইতে আসছি। এটা যেন কি হোটেল, ডালাস না?
বলে আসছো?
এখন আগে খাওয়া দাওয়া করবো, তারপরে ওই পাশে যাব। আমাদের খাবার চলে আসছে, আমরা এখন খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম সফুরার উদ্দেশ্যে। আমরা এখন সফুরায় যাব, সেখানে গিয়ে টুকটাক কেনাকাটার উদ্দেশ্যে যাব। দেখি কি কি পাওয়া যায়। যারা সচরাচর সবসময় Rajshahiতে আসে, সফুরা কি সবাই জানে। এখানে সকল ধরনের কাপড় চোপড় পাওয়া যায়, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের।
সফুরাতে এসে খালামণিদের সঙ্গে দেখা হয়ে গেল। খালামণিরা এখানে আমাদের জন্য অপেক্ষা করতেছিল। যেহেতু আমার খালাতো ভাইয়ের পরীক্ষা, তো পরীক্ষার কিছু সময় বাকি ছিল, এই জন্য ওরা এখানে বসে অপেক্ষা করতেছিল। আর আমরা এসে খাওয়া দাওয়া করে ওদের সঙ্গে জয়েন হয়ে গেলাম।
এই তো আমরা সফুরায় চলে আসছি, এখন উপরে যাব টুকটাক কেনাকাটা করতে।
আমি তোমাকে তাকাইতে বলছি, পোজ দিতে তো বলি নাই, ছবি তো তুলবো না।
আমরা এখন সবাই ট্রায়াল রুমের সামনে।
আম্মু তাকাও তো বললে পোজ দিয়ে দাঁড়িয়ে পড়ে, আর হাসি নাই।
সফুরা থেকে আমরা বের হয়ে আসলাম, এখন চা খাচ্ছি বাহিরে। তো সফুরাতে তেমন কিছু কেনাকাটা করতে পারিনি, টুকটাক খালামুনিরা কিছু কেনাকাটা করছে, আমরা কিছুই কেনাকাটা করতে পারিনি, তেমন কিছু ভালো লাগেনি ভিতরে।
আমরা এখন padma গার্ডেনে আসলাম, চলেন ভিতরে যাই। নদীতে এখন পানি নাই, ওই যে দূরে দেখা যাচ্ছে মানুষজন যাচ্ছে, বিশাল বড় এরিয়া।
padma গার্ডেন থেকে আমরা হাঁটতে হাঁটতে নদীর একদম মাঝখানে চলে আসছি। অনেকটা জুড়ে চর পড়ে গেছে, চরের উপর মানুষ গম ধান সব চাষ করতেছে। অনেকটা দূরে আসার পরে দেখি এখানে নিচে অনেক মানুষজন, নৌকা আছে অনেকগুলো, ওই পারে নাকি নৌকায় চড়ে যাওয়া যায়। তা আমরা একটু যাইতে চাইতেছি, তো আম্মু যাইতে চাইতেছিল না, তো আম্মুকে জোর করে নিয়ে এখন যাচ্ছি নৌকায় ওঠার জন্য। নৌকায় উঠলাম, নৌকা ছেড়ে দিছে, এখন আমরা ওই পারে যাচ্ছি। পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল, যেহেতু একদম সন্ধ্যার আগে আগে। আর খালামুনিরা আমাদের সঙ্গে নৌকায় ওঠেনি, কারণ আমার খালাতো ভাই এখনও পরীক্ষা দিয়ে বের হয়নি। খালামুনিরা গার্ডেনেই বসেছিল আর আমরা নৌকায় উঠলাম। নৌকায় করে আমরা এপাশ থেকে ওই পাশে গেছি, কিন্তু সবাই ওখানে নেমে হাঁটাহাঁটি করতেছিল, একটু ঘুরে ঘুরে দেখতেছিল, কিন্তু আমরা নামি নাই, না নেমে আবার ওই নৌকায় করেই চলে যাচ্ছি।
এখানে padma, ভারতে গঙ্গা।
আমার খালাতো ভাই চলে আসছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করার জন্য চলে আসলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের ট্রেনে টিকিট কাটা ছিল 9টার দিকে।
আমার লাভ ভালো।